ডোমের ছেলে বলে স্কুলে যাওয়া নিষেধ, এ কোন সমাজে আমরা বাস করছি বলতে পারেন? সোশ্যাল মিডিয়ার যুগে বিশ্ব যখন সবার হাতের মুঠোয়, আধুনিকতায় মুড়ে আছে গোটা বিশ্ব, সেই আধুনিকতার যুগেও আমরা আজও মধ্যযুগীয় ভাবনাকে আঁকড়ে ধরে পড়ে আছি। নদিয়ার কালীনারায়ণপুরের পাহাড়পুর এলাকার এরেন্দাপোতা শ্মশানে দাহ করার কাজ করে মল্লিক পরিবার। তাদের দুই ছেলে, একজনের বয়স দশ বছর আর একজন মাত্র পাঁচ বছর। দুই ছেলে আগে পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। মা বাবা দাহ করার কাজ করেন। ওরা ডোমের ছেলে, তাই ওদের পাশে কেউ বসতে চায় না। ওরা মিড ডে মিলে খাবার খেলে অন্য ছাত্রছাত্রীরা মিড ডে মিল খেত না, ঘৃণার চোখে দেখতো সবাই ওদেরকে। ওই দুই ছেলের বাবা মা বলেন, ডোমের কাজ করে কোনো রকমে সংসার চালাই, ছেলেদের ঠিকমতো খেতে দিতে পারি না। স্কুলের মিড ডে মিল খেয়ে যাও দুটো পেট ভরতো। এখন তারা পাহাড়পুর শ্মশান ছেড়ে এরেন্দাপোতা শ্মশানে দাহ করার কাজ করে। এখানে এসেও একই সমস্যার সম্মুখীন হয়েছে বাবা মায়েরা। তারা চায় না তাদের ছেলেরা তাদের মতো শ্মশানে দাহ করার কাজ করুক, তারা চায় আর পাঁচটা ছেলের মতো পড়াশোনা করে বড় হোক তাদের ছেলেরা। কিন্তু বাবা মায়ের অভিযোগ, ডোমের ছেলে বলে ভর্তি না নিয়ে বারবার ফিরিয়ে দিচ্ছে এরেন্দাপোতা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে জীবন কাটছে এই দুই শিশুর। তার মা বাবার একটাই দাবি, ছেলে দুটো যেন স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করবার সুযোগ পায়।
ছোটো জাত, আমার ছেলে ডোম, তাই স্কুলে নিচ্ছে না। আমি তো চাই না যে মা হয়ে আমার ছেলে এসব কাজ করুক, ওর বাবা না করে। আমরা আমি তো চাইনি, কেন আমার ওটা ছেলে, আমি আমি চাইনি আমার ছেলে এসব কাজ করুক শ্মশানে। আনন্দপোতা স্কুল, শ্মশান মাঠ।
আচ্ছা, মানে কি কি বলেছে তোমাদেরকে?
আমার ছেলে আমার ছেলে ছোটো জাত, আমরা ছোটো জাত, আমার স্বামী নিয়ে কাজ করুক। আমি তো চাইনি যে আমার ছেলেটাই কাজ করুক, কিন্তু আমি চাই আমার ছেলে স্কুলে ভর্তি হোক, আমার ছেলে অনেক বড় হোক। কিন্তু এখানকার লোকে আমার ছেলেকে কেউ ভর্তি করতে চাচ্ছে না, আমার ছেলে ছোটো জাত বলে তাই।
কেন এই মিড ডে মিল যে হতো স্কুলে খেতে যায়?
না,
কেন?
যায় না। আমার ছেলে ভর্তি হবে স্কুলে, আমার ছেলে আমার থেকে বড় হবে। আমরা যেই কাজ করি না কেন আমার ছেলে তো সেই কাজ করতে পারবে না।
কি
আমার ছেলে একটা ভালো কাজ করবে, আমি এটাই চাই আমার ছেলের জন্য।
কি নাম তোমার?
না, আমার স্কুলে তো সেরকম কোনো সমস্যা নেই। আমি ফেব্রুয়ারি এক তারিখে এখানে জয়েন করেছি, তারপর থেকে বাচ্চাগুলো খোঁজ করছি, কিন্তু তাদের কোনো ট্রেস পাইনি। তবে কেউ যদি বাচ্চাগুলো খুঁজে পায়, আমার স্কুলে দেয়, তাহলে আমি খুব মানে উপকৃত হই, ভালো লাগে আমার যে বাচ্চাগুলো, সব বাচ্চাগুলোকে পাচ্ছি, তো শেখাতে পারছি না, এটা আমার কাছে খুব কষ্টের।
দেখছি আমরা প্রথমে স্কুল লেভেলে টিচারদের নিয়ে বা গার্জেন মিট করব, বা আমরা এসআইএফ স্কুলও থাকবেন, এইটা আমরা একটা পদ্ধতির চেষ্টা করছি। আর একটা যেটা করতে পারি, যদি বাবা মা রাজি থাকেন, বাচ্চাদের বাবা মা, তাহলে এখন আমরা কোনো সরকারি হোমে যদি ব্যবস্থা রাজি হন আমরা চেষ্টা করতে পারি।
Bureau report, Aarong news, Nadia.